Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, হ্যাঁ এটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর তোমরা যারা ভিডিও দেখো আমার, তারা তো জানোই যে আমি শ্রাবণ মাসের সবকটা সোমবারই করি মোটামুটি, তো পারলে সবকটাই করি। তো দেখো তার জন্যই দেখো আজকে সোমবার, আর আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। সকাল সকাল বলবো না, ওই বাজে 10টা, কেননা আজকে আবার বাবুর ছিল exam. তো বাবুকে স্কুলে পৌঁছিয়ে দিয়ে এসে তারপরে স্নান করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর বাজার থেকে আসার সময় আমি সমস্ত কিছু ফল টল, মানে পুজোর জন্য যা যা লাগবে, রাত্রে শ্যামাচাল খাবো তার জন্য, মানে যা যা লাগবে আর কি, তাই তাই নিয়ে চলে এসেছি। আর এসেই স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর তারপরে দেখো ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে আমি এখন পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। আর তারপরে যাব সেই যে বাবুজিনগর পাগলা বাবার আশ্রম, তো সেখানে গেলবারও গেছিলাম, মানে গেলবারও এখানেই গেছিলাম, প্রথম সোমবারে এখানে অনুষ্ঠান হয়। তো এই সোমবারেও দেখো চলে আসছি। আর এই দেখো আমার বনু, আর এই যে বনুর ছেলে, আর এই যে আমার ছোটো খোকা। তো দেখো টোটোতে করে চলে আসলাম এই যে পাগলা বাবার মন্দিরের মেন গেটটা। তো আমরা এখন ভেতরে ঢুকছি। বাইরের থেকে দেখে মনে হচ্ছিলো একদমই হালকা পাতলা, ভিড় টিড় নেই, কিন্তু ভেতরে এসে দেখি প্রচুর ভিড় ছিল। আর আসলে এখানে নাকি অনেক ভিড় হয়, এই 2 বছর আমি আসছি কিন্তু অনেকটাই নাকি ভিড় হালকা হয়েছে আগের থেকে। তো ভেতরে এসে মোটামুটি ভালোই ভিড় ছিল, আর তখন আরতি হচ্ছিল। আর তারপরে আমি ওখানে ঠাকুর মানে মেন ঠাকুরটা দর্শন করেই চলে আসলাম এই যে ভোলানাথের এখানে। তো আমি যেহেতু আজকে উপোস করে আছি আর আজকে একাদশীও আছে, তো এসে দেখো ভোলানাথের মাথায় জলটা ঢেলে নিচ্ছি। আর তারপরে বাড়ি থেকে যা যা নিয়ে এসেছিলাম আমি ব্যাগে করে, তো সব কিছু দিয়ে ভোলানাথের মাথায় জল ঢেলে ফল ফুল দিয়ে আমি পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। প্রথমে জল ঢেলে নিলাম, তারপরে এই যে ফল ফুল যা যা দেওয়ার তাই তাই দিচ্ছি, দিয়ে পুজোটা কমপ্লিট করব। আমি দেবো, তারপরে দেবে বনু। তো দেখো পুজোটা কমপ্লিট করে নিচ্ছি, নিয়ে তারপরে একটু মেন মন্দিরের ওখানে যাব। ওখানে এখন আরতি হবে, হোমযজ্ঞ হবে, তো ভিড়ের জন্য দেখতে পাবো কি না জানি না। যাই হোক এখানে পুজোটা কমপ্লিট করে নিয়ে তারপরে ওখানে যাব। তারপরে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে তো এখানে তোমরা জানোই ওই যে পদ্মপাতায় দেয় খিচুড়ি ভোগ, তো ওটা খাওয়ার ইচ্ছা আছে। যাই হোক পদ্মপাতার ওই খিচুড়ি ভোগটা খাবো, খেয়ে তারপরে আবার বিকেলের আগে আগে মানে সন্ধ্যার আগে আগে বাড়ি পৌঁছাতে হবে। তারপরে দেখো জল ঢালার শেষে আমি ভোলানাথের পায়ের কাছ থেকে এই যে ফুল আর ফল এগুলো একটি প্রসাদ হিসেবে নিয়ে নিলাম। আর তারপরে বাইরে বেরিয়ে এই যে ধূপকাঠি মোমবাতি বাইরে দিতে হয়, তো এগুলোই আমি দেখিয়ে দিলাম।
তো ওখানে হোমযজ্ঞ হচ্ছিল, তো আমি তো কিছুই দেখতে পাইনি। যাই হোক, ক্যামেরায় একটুখানি কোনো রকম এসেছিলো, তো সেটাই দেখতে পেয়েছি। আর তারপরে এই যে বসে গেছি খাওয়ার জন্য, মানে প্রসাদের জন্য সবাই লাইন দিয়ে বসে গেছে, মানে হোমযজ্ঞ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই সবাই বসে গেছে। আর আমরাও দেখো বসে গেছি লাইনে একদম। তো এখানে এই যে আমরা পরস্পর সবাই বসে গেছি। আর তারপরে দেখো এই যে বাবু কোলের মধ্যে এসে বসে পড়লো। আর বসে অনেকক্ষণই ছিলাম, কেননা এত লোকের আয়োজন, ওদের দিতে একটু দেরি হচ্ছিল। তো তারপরে কিছুক্ষণ বসার পরে দেখো এই যে আমাদের পদ্ম পাতা আর এই যে খিচুড়ি ভোগ দিয়ে দিয়েছে। তো এখন আমরা এটা খাবো, খেয়ে তারপরে একবার কিছুক্ষণ বসবো, বসে তারপরে আবার সন্ধ্যার আগে আগে বাড়ি পৌঁছাবো। তো দেখো এখানে এই পদ্ম পাতায় খিচুড়ি ভোগটা কিন্তু অসাধারণ লাগে, আর পদ্ম পাতায় খাওয়াতে খুবই উপকার। তোমরা যারা জানো তারা কারা কারা পদ্ম পাতায় খেতে পছন্দ করো আমাকে জানিও। আর এ দেখো বাড়ি আসার সময় বাবু একদম ঘুমিয়ে গেছিলো টোটোতে। তারপরে সন্ধ্যার আগেই বাড়ি চলে এসেছিলাম, এসে ঠাকুর ঘরে আবার সন্ধ্যাটা দিলাম। আর তারপরে ওই যে বললাম রাত্রেবেলা শ্যামা চাল খাবো, তো শ্যামা চালের একটু খিচুড়ি করে নিচ্ছি, আমরা সবাই মিলেই খেয়ে নেব রাত্রেবেলা এই শ্যামা চালের খিচুড়ি। আর প্রতি বছর আমি এই ভোলানাথের মাথায় জল ঢেলে রাত্রেবেলা কিন্তু শ্যামা চালের খিচুড়ি খাই। আর তোমরা কারা কী খাও জল ঢালার পরে আমাকে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।